ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য নিয়ে আসলাম পার্ট 6, শব্দের বিভিন্ন ধর্ম এখনো বাকি আছে, সেগুলো আলোচনা করবো। ফার্স্ট পার্ট শব্দ অনুরণন। শব্দের অনুরণন মানে কি? একটা শব্দ বারবার করে বাজে, এটা হলো শব্দের অনুরণন। তবে এই শব্দের অনুরণনের ডেফিনেশন বলতে গিয়ে বলবো, ফার্স্ট বলবো যে কি বজ্রপাতের সময় অনেক সময় এটা হয়, বজ্রপাত একবার পরে তাছাড়া তার শব্দ বারবার প্রতিফলিত হয়, কিংবা ফাঁকা হল ঘর আওয়াজ করলে একবার আওয়াজ করলে কেমন একটা গম গম করে শব্দ ওঠে। তাহলে সেই বাস্তব উদাহরণ থেকে আমি আজকে তার ডেফিনেশন বলবো। বলছে বজ্রপাতের সময় কিংবা ফাঁকা হল ঘরে শব্দ করলে সেই শব্দ বারবার প্রতিফলিত হয়, ফলে কি হয়, সেই শব্দ থেকে বা মূল শব্দ থেকে একটা শব্দ কেমন গাম্ভীর্যপূর্ণ হয়, বারবার প্রতিফলিত হয় বা কানে আসে। এই যে ঘটনা, এই ঘটনাটাকে বলছে শব্দের অনুরণন। অর্থাৎ এই রণধন তালে একটা রিমঝিম তালে একটা শব্দ বারবার কম্পিত হচ্ছে বা বাজছে, এটা হচ্ছে শব্দের অনুরণন। একটা শব্দ বারবার যে কম্পিত হচ্ছে, একটা শব্দ বারবার যে গম গম করে গাম্ভীর্যপূর্ণভাবে তোমার শ্রোতার কানে এসে পৌঁছাচ্ছে, এটা হচ্ছে শব্দের অনুরণন। দুই, শব্দের শ্রুতিগোচর মানে শব্দ, এই তুমি যে শব্দটাকে শ্রবণ করলে, আওয়াজটাকে শ্রবণ করলে, এর ফলে বলছে কি এই জিনিসটা কখন সম্ভব? বলছে যদি উৎসের কম্পাঙ্ক, যে উৎস থেকে শব্দটা আসছে সেই উৎসের কম্পাঙ্ক যদি 20 হার্জ থেকে 20,000 হার্জ, 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে হয়, তবে সেই শব্দটাকে তোমরা শ্রবণ করতে পারবে, অর্থাৎ শুনতে পাবে। এই ধরনের কি, যেমন ট্রেনের গতি, ট্রেন যে চলাচল করে ওই ট্রেনের গতিটা 20 থেকে 20 হার্জের মধ্যে থাকে কেবল, ওই জন্য তুমি ট্রেনের যে শব্দটা যায় সেটা শুনতে পাবো। যেমন করতালি দেওয়া হয়, করতালির সময় সেই 20 হার্জ থেকে মানে 20,000 হার্জের মধ্যে থাকে বলে সেই শব্দগুলো শুনতে পাওয়া। অর্থাৎ উৎস থেকে যে উৎসের কম্পাঙ্ক থেকে, উৎসের কম্পাঙ্ক যদি 20 থেকে 20 হার্জের মধ্যে হয় এবং সেই নিঃসৃত শব্দটা তুমি অবশ্যই গ্রহণ করতে পারবে, শুনতে পাবে। এটা হচ্ছে শ্রুতিগোচর, শব্দের শ্রুতিগোচর ধর্ম।
যেমন এটা শব্দের সূচিত গেল। এবার শব্দের শব্দতর বলছে উৎস থেকে নিঃসৃত বা উৎসের কম্পাঙ্ক, উৎসের কম্পাঙ্ক যদি 20 হার্জ, উৎসের কম্পাঙ্ক যদি 20 হার্জ, উৎসের কম্পাঙ্ক যদি 20 হার্জের অপেক্ষা কম হয় তাহলে সেই শব্দ শ্রোতার কানে কোনো ক্রিয়া সৃষ্টি করতে পারে না। 20 হার্জ অপেক্ষা যদি কম হয় কম্পাঙ্ক, তবে শ্রোতার কানে তার কি করতে হবে, মানে তার ক্রিয়া কৌশল, শব্দের ক্রিয়া কৌশলটা সৃষ্টি করতে পারে না, মানে অনুভূতি সৃষ্টি করতে পারে না। এটা হচ্ছে শব্দের শব্দতর। এবার 2 নম্বর গেল, 3 নম্বর গেল, 4 নম্বর কি বলছে? শব্দের শব্দোত্তর। শব্দের এটা কেমন ধর্ম? শব্দের এটা একটা কি বলছে যে যদি উৎসের কম্পাঙ্ক যদি 20,000 হার্জের বেশি হয়, উৎসের কম্পাঙ্ক যদি 20,000 হার্জের বেশি হয় তাহলে শ্রোতা সেই শব্দটাকে গ্রহণ করতে পারে না, সেই মিশ্রিত শব্দটাকে কি গ্রহণ করতে পারে না শ্রোতা। এই ধরনের শব্দটাকে বলা হয় শব্দের শব্দোত্তর ধর্ম। এই ঘটনাটা কি শব্দের শব্দোত্তর ধর্ম। তবে কি এর কিছু ব্যবহারিক প্রয়োগ আমরা লক্ষ্য করা যায়? কি ব্যবহারিক প্রয়োগ? অনেক সময় র্যাডার বিমানে অনেক সময় বিমান দুর্ঘটনা ঘটে যায় উপরে, সেই বিমান দুর্ঘটনা ঘটা জানার জন্য বা বিমানটি কোন পজিশনে আছে, বিমানটি ওপরে কোন পজিশনে আছে সেই অবস্থানটাকে জানার জন্য বা বিমানের সঠিক অবস্থান জানার জন্য একটা রেডার বলে একটা যন্ত্র ব্যবহার করা হয়, RADAR, RADAR, এই রেডার যন্ত্রটি ব্যবহার করা হয়। অর্থাৎ এই রেডার যন্ত্রটি ব্যবহার করা হলে একটা কি বিমানের কোন অবস্থায় উঁচুতে আছে একটা, আর একটা কি সমুদ্রে অনেক সময় জাহাজ আজকাল তলিয়ে যাচ্ছে, সমুদ্রের গভীরতা কিংবা সমুদ্রের নিচে যে ধ্বংসাবশেষগুলো পাওয়া যাচ্ছে জাহাজে, সেই জিনিসগুলোর অবস্থান জানতে একটা সোনার বলে একটা যন্ত্র ব্যবহার করা হয়, SONAR, সোনার বলে একটা যন্ত্র ব্যবহার করা হয়। এটা কি এগুলো সব ব্যবহারিক প্রয়োগ, কার শব্দোত্তর শব্দ, শব্দোত্তর শব্দের একটা ব্যবহারিক প্রয়োগ। আর কি অনেক সময় হৃৎপিণ্ড যেমন হৃৎপিণ্ড মানে হৃৎপিণ্ডের ক্ষেত্রে এই শব্দোত্তর শব্দ অনেক সময় প্রয়োগ করা হয়, কারণ হৃৎপিণ্ডের কার্যকারিতা অনেক সময় আমাদের বোঝা যায় না, তখন এই শব্দোত্তর শব্দ লাগিয়ে আমরা হৃৎপিণ্ডের কার্যকারিতা জানা যায়। অনেক সময় আমাদের মাতার বা মায়ের ভ্রূণটা নষ্ট হয়ে গেছে কিনা বা ভ্রূণটা ঠিকঠাক আছে কিনা সেটা জানার জন্য এই শব্দোত্তর শব্দ ব্যবহার করা হয়। অর্থাৎ আজকাল আমাদের এই শব্দোত্তর শব্দের ব্যবহারিক প্রয়োগ এতটাই যে শিল্প বলো, চিকিৎসা ক্ষেত্রে বলো, কারখানায় বলো, শিক্ষা প্রযুক্তি বিদ্যায় বলো, প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে রয়েছে।
আর এই শব্দ অধ্যায়ের একটা লাস্ট পোর্শন আছে শব্দ দূষণ। শব্দ দূষণ কেন হয় বা কী কীভাবে হতে পারে বা এর প্রতিকার বা কি, এই সম্বন্ধে চার পাঁচ কথা বলবো। কারণ তোমরা এই শব্দ দূষণ, জল দূষণ, বায়ু দূষণ ছোটোবেলা থেকে এগুলো পড়ে আসছো, সবারই এগুলো জানা, তবুও দু চার কথা না বললে নয়, চ্যাপ্টার যেহেতু আছে বলতে হবে তাই বলছি। শব্দ দূষণ কাকে বলে সংজ্ঞা যদি ডেফিনেশন বলতে যাই কি বলবো? যে শব্দগুলো বা যে আওয়াজগুলো আমাদের সহ্য ক্ষমতার বাইরে হয়ে যায়, আমাদের সহন ক্ষমতার বাইরে হয়ে যায়, যেটা আমাদের শব্দ গ্রহণযোগ্য হতে পারে না, তখন সেই শব্দকে আমরা বলবো বা সেই আওয়াজকে কি বলবো? শব্দ দূষণ। তাহলে এই শব্দ দূষণগুলো প্রধানত দুটি ভাবে হচ্ছে, একটা প্রাকৃতিক কারণে হয়, একটা মনুষ্য সৃষ্টির কারণে হয়। প্রাকৃতিক কারণে কোনটা? যখন বজ্র বিদ্যুৎ পড়ছে কিংবা অগ্নুৎপাতের সময় যে বিভিন্ন ধরনের প্রচণ্ড আওয়াজ হচ্ছে, এইভাবে একটা শব্দ দূষণ হচ্ছে। আর প্রাকৃতিকভাবে কি বলতে, প্রাকৃতিকভাবে এটা গেল। আর কৃত্রিমভাবে এই যে মানুষ কলকারখানা, গ্রামগঞ্জের কাছাকাছি কলকারখানা তৈরি করছে, কিংবা গাড়ির হর্ন বাজাচ্ছে জোরে জোরে, কিংবা আজকাল যে বাজি পটকা ফুটানো হচ্ছে, এই সমস্ত কিছু দায়ী হচ্ছে মানুষের দ্বারা সৃষ্ট এই কৃত্রিম কারণগুলি। তাহলে এই মানুষের দ্বারা সৃষ্ট যে কারণগুলি রয়েছে শব্দ দূষণের, সেগুলো আমরা সহজেই কিন্তু এগুলোকে দূরীভূত করতে পারি যদি আমরা চাই তো। আর যে গাড়িগুলো যেগুলো হর্ন বেশি হচ্ছে বা যে যন্ত্রগুলোতে সে জং ধরে গেছে, সেই সাইলেন্সারগুলোকে যদি রিমিডিয়াল করা হয়, ওইগুলো যদি ঠিকঠাকভাবে চালানো যায়, কিংবা যে সমস্ত যানবাহনগুলো কয়লা দ্বারা চলছে সেগুলো যদি আমরা জৈব শক্তি দ্বারা ইউজ করতে পারি, তাহলে সে হর্নগুলোকে কমানো যেতে পারে। আজকাল যে পেট্রোল কিংবা ডিজেল ইউজ করছি, তারপর যদি সিএনজি গ্যাস ইউজ করি, তবুও শব্দ দূষণ কমানো যাবে। এইভাবে দেখা যাচ্ছে যে আজকাল আমাদের পরিবেশে শব্দ দূষণের বিশাল প্রভাব পড়েছে। তাহলে এই শব্দ দূষণ থেকে বাঁচার প্রতিকার অনেক আছে, সেই প্রতিকারগুলোকে আমাদের সহজে গ্রহণ করে নিতে হবে। এক কি বলবো প্রথমে, যে সমস্ত জায়গায় আমাদের ঢোল বাজনা বাজি পটকা ফোটানো নিষিদ্ধ, সেই সব জায়গাগুলোতে ফোটানো বন্ধ করতে হবে, কিংবা ফোটালো মানে যদি ফোটাতে হয় তবে গ্রামগঞ্জ কিংবা লোকালয়ের আশপাশে দূরে করতে হবে। আজকাল যে লোকালয়ের পাশাপাশি কলকারখানা তৈরি করা হচ্ছে, সেই কলকারখানাগুলোকে চেষ্টা করতে হবে এই লোকালয় থেকে একটু দূরে করার, এই জিনিসগুলো যদি আমরা সাধারণভাবে করে থাকি তবে শব্দ দূষণ আমরা রোধ করতে পারবো। একটা কথা এমনিতে আছে, কোন একটা আমাদের সহ্য ক্ষমতা বা সহনশীলতা শব্দের ক্ষেত্রে যে 65 ডেসিবেল, একটা শব্দমাত্রার একটা একক হচ্ছে বেল আর একটা ডেসিবেল। অর্থাৎ কি যেটা বলতে চাইছি, শব্দ দূষণের ক্ষেত্রে যে একক আছে শব্দের যে একক আছে সেই শব্দের একক কি 1 বেল, একটা আছে বেল আর একটা আছে ডেসিবেল। তাহলে 1 বেল সমান 10 ডেসিবেল। বলছে যে একটা মানুষ যদি এই শব্দের তীব্রতা বা প্রাবলতা, শব্দের তীব্রতা বা প্রাবলতা যদি 65 ডেসিবেল হয় তবে মানুষ সহজে সেই শব্দটাকে গ্রহণ করতে পারে। আর যদি 65 ডেসিবেলের বাইরে চলে যায় তাহলে মানুষের শব্দটাকে গ্রহণ করার ক্ষমতা থাকে না। তাহলে আমাদের যানবাহনের হর্নের যে আওয়াজগুলো হচ্ছে সেই হর্নের আওয়াজ যাতে 65 ডেসিবেলের বাইরে না যায় সেগুলো আমাদের একটু ভাবনার মধ্যে রাখতে হবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। এরপর আসছি লাস্টে একটা টপিক আছে, সেই টপিকটা শেষ করে শব্দ শেষ করবো। যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক দিয়ে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এরকম নিত্য নতুন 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 ভিডিও পেতে তোমরা আমার সঙ্গে থাকো এবং বেশি বেশি করে শেয়ার করো। বাই।